এখন অনেকে ফতোয়া দিচ্ছে, বলছে নবীরা সব ভিখারির বাচ্চা, আস্তাগফিরুল্লাহ রাব্বি, চলছে সব কথা।
নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু।
এখন অনেকে ফতোয়া দিচ্ছে, অনেকে ফতোয়া দিচ্ছে, অনেকে বেরিয়েছে, বলছে কি জানেন, নবীর যদি এতটাই ক্ষমতা থাকতো তো ইমাম হোসাইনকে বাঁচাতে পারল নি কেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি। বলছে নবীরও পেচ্ছাপ আমাদেরও পেচ্ছাপ, নবীরও পায়খানা আমাদেরও পায়খানা, আস্তাগফিরুল্লাহ রাব্বি। এসব কথাগুলো সোশ্যাল মিডিয়ায় চলছে। বলছে নবীরা সব ভিখারির বাচ্চা, আস্তাগফিরুল্লাহ রাব্বি, চলছে সব কথাবার্তা। কথা বুঝতে পারছেন না? এসব কথা চলছে। ভাই আমার দোস্ত আমার, কেউ কেউ বলে নবী আর কোনো জায়গা খুঁজে পেলেন না, ফুরফুরাই এলো, বলে না? এই আজকে সোনার দাম কত করে যাচ্ছে, কামার বোঝে না কুমোর বোঝে? কথা বলে না কেন? কামার বোঝে না কুমোর বোঝে? সোনার দাম বলতে পারবে কে? বলতে পারবে স্বর্ণকার বলতে পারবে। আর তুমি তো মিয়া রাজমিস্ত্রি, তুমি বলবে কি করে? তুমি তো রাজমিস্ত্রি, কোন ইটটা কেটে ভালো করে বসালে এই জায়গায় সেটিং হবে, অম্বুজা সিমেন্ট না কোন সিমেন্ট, কি সিমেন্ট দিলে ভালো করে জাম হবে, এটা তো তুমি ভালো করে বুঝবে। ঠিক না? বোঝার চেষ্টা করো।
খেয়াল করবেন, লক্ষ্য করবেন, হযরতে আদম আলাইহিস সালাম তিনার সন্তান শীষকে বললেন, তিনিও কিন্তু আল্লাহর নবী ছিলেন। শীষকে বললেন, ও আমার পুত্র শীষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখনই তুমি আল্লাহ পাকের নাম নেবে তখনই তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামখানা নিয়ে নেবে। এমন সময় সঙ্গে সঙ্গে হযরতে শীষ আলাইহিস সালাম বলেছিলেন, ও আমার আব্বা জানে কথা কেন বললেন? আল্লাহর নামের পরে মুহাম্মদ রাসূলুল্লাহ নামখানা নিতে বললেন কেন? এ নামটা কার, এটা কার, এটা কার? এমন সময় হযরতে আদম আলাইহিস সালাম বললেন, ও আমার পুত্র শীষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার আব্বা জান জানিয়ে দিচ্ছি, এটা হলো তোমারই একটা আওলাদের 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 নাম। আব্বা জান কি কথা বললেন? আমার আওলাদের আওলাদের নাম নাকি আমাকে আল্লাহর পরে নিতে হবে? এ কথা কেন বললেন? যদি নাম নিতে হয় তাহলে আল্লাহর পরে আমি আপনার নাম নেব। আপনি হলেন আল্লাহর নবী, আপনি হলেন মানব জগতের সর্বপ্রথম মানব, আপনি হলেন আমার আব্বা জান। নাম যদি নিতে হয় আপনার নাম নেব। আদম আলাইহিস সালাম বলেছিলেন, না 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 না, আল্লাহর পরে যদি নাম নিতে হয় তাহলে তুমি কি সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ নাম নেবে? কেন নেবে? শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আদম তোমার আব্বা জান যখন জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতের ভেতরে থাকাকালীন আমি আল্লাহ পাকের নামটা আর সে আল্লাহর পরে আল্লাহ বলে লেখা আছে আমি দেখতে পেয়েছিলাম। পাশে একটা নাম লেখা ছিল, সেই নামটার অন্য কোনো নাম ছিল না, সেই নামটা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি দেখতে পেয়েছি, এটা নিজে চোখে দেখেছি। আমি আল্লাহ পাককে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ পাকের নামটা কার? আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, এ আদম শুনে কে দাও, জেনে কে দাও, এটা হলো আমার বন্ধুর নাম, এটা হলো হাবিবের নাম, এটা হলো আমার দোস্তর নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম भी पैदा नहीं होता तो कुछ भी नहीं होता। जमीन से पहले, आसमान से पहले, चांद से पहले, सितारों से पहले, काबा से पहले, मक्का से पहले, मदीना से पहले, सबसे पहले जो पैदा हुआ वह मोहम्मद रसूलुल्लाह नूर भी पैदा हुआ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আদম জান্নাতের মধ্যে একটা গাছ দেখতে পেয়েছিলাম, যেই গাছের নাম হলো তুবা নামক গাছ। গাছের পাতাগুলো কুল গাছের মতো দেখতে। এই প্রতিটা পাতায় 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 আমার আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ লিখে দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আদম যখন জান্নাতের ভেতরে দেখতে পেলাম, জান্নাতের ভেতরে যত ফেরেশতাদেরকে আমি আদম দেখতে পেয়েছি, সমস্ত ফেরেশতাদের কপালে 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 আমার আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ লিখে দিয়েছে।
আপনি তাকে গিয়ে দেখে যদি অবাক হয়ে যাবেন, কি ব্যাপার? আপনি প্রথমে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার ভাই, কোথায় বাড়ি আপনার, কি নাম বলবেন না? অচেনা মানুষ গেটের সামনে আমার দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করবেন। আর আপনার বাড়ির সামনে যদি আপনার গ্রামের মহল্লার ইমাম থাকে, আপনার বাড়ির সামনে যদি আবু বাকার সিদ্দিক খানদান থাকে, আপনার ঘরের সামনে যদি আমার নানাজান ছোট হুজুর পীর কেবলা থাকে, তাহলে কি আপনি জিজ্ঞাসা করবেন নাকি? সঙ্গে সঙ্গে উরি বাপ রে বাবা, আমার কপাল খুলে গেছে, ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলা এসেছে, আমার গ্রামের মহল্লার ইমাম এসেছে, তাড়াতাড়ি নাস্তা পানির ব্যবস্থা কর। কোনো কথা হবে? কোনো কথা হবে না, আগে নাস্তা পানির ব্যবস্থা কর, চা পানির ব্যবস্থা কর।
ব্যবস্থা করা হয়ে গেল। আর আপনার ঘরের সামনে আপনার বিছানায় যদি একটা দেখেন বড় আস্ত কুকুর শুয়ে আছে, আপনার বিছানার উপরে একটা বিড়াল পায়খানা করে শুয়ে আছে যদি দেখেন, তাহলে কোথা মুড়ি ঝাঁটাটা আছে আর জুতোটা আছে।
বলবেন না?
ভাই আমার দোস্ত আমার শুনে কেনে জেনে কেনেন, হাদিস শরীফের মধ্যে লেখা আছে, আপনার আমলটা আপনার মুখের ফেসটাই জানিয়ে দেবে আপনার আমল কেমন আছে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার আমলটা আপনার মুখটাকে জানিয়ে দেবে আপনি নেককার না বদকার, আপনি জান্নাতি না জাহান্নামী। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কবরে যাওয়ার পরে যখন প্রশ্ন হয়েছে গো, মান রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, খেয়াল করবেন, লক্ষ্য করবেন। আপনি বলবেন ভাইজান কি করে আমি আরবিতে উত্তর দেব? কাল কিয়ামতের দিনে যখন প্রশ্ন হবে, সওয়াল হবে আরবিতে আর জবাব লাগবে আরবিতে।
আপনি বলবেন ভাইজান আমার মাতৃভাষা তো আল্লাহ বাংলা করেছে, আমার ল্যাঙ্গুয়েজ তো আল্লাহ বাংলা করেছে, আমাকে তো আল্লাহ বাংলাভাষী করেছে, আমি তো আর অ্যারাবিয়ান নয়, আমি তো আর সৌদিবাসী নয়, আমি তো আর মক্কা শরীফের কোনো মানুষ নয়, আমি তো আরবিতে কথা বলতে পারি না, আমি আরবিতে কি করে উত্তর দেব? আপনাকে যখন প্রশ্ন হয়েছে গো মানে রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, সঙ্গে সঙ্গে আপনি আমি বাংলাতে যখন উত্তর দেব, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার আমার মুখের ভাষাটা ল্যাঙ্গুয়েজটাকে আরবিতে রূপান্তরিত হয়ে যাবে। আপনি উত্তর দিয়েছেন কি? আপনি উত্তর দিয়েছেন কি শুনে কেনেন জেনে কেনেন। আপনি উত্তর দিয়েছেন সেটা হলো কি, বাংলাতে উত্তর দিলেন আমি কিছু জানি না জানি না জানি না, আরবিতে উত্তর হয়ে গেছে হালাদরি হালাদরি হালাদরি, আমি কিছু জানি না। পাসরিউ কি হাড্ডি সে মিল যায়েঙ্গে, কবর এমন ভাবে পিসাই করবে একদিকের পাঁজরের হাড়টা ভেঙে গিয়ে অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। হে বালিগুড়ির মানুষেরা, মরতে তো সবাইকে হবে, আত্মীয় স্বজনেরা কান্নাকাটি করবে, কান্নার আওয়াজটা তা শুনতে পাবে, জবাব কিন্তু কিছু দিতে পারবে না। প্রত্যেকে গিয়ে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে যখন কবরের দিকে নিয়ে যাবে, আপনি আমি ঝরঝর করে কাঁদতে থাকবো। বাপ ছেলের কাছে কাঁদবে, এ ছেলে পৃথিবীর জমিনে অনেক লোকের টাকা পয়সা মেরে নিয়ে কেড়ে নিয়ে অনেক অত্যাচার জুলুম করে তারপরে আমি তোকে নিউ টাউনে সিরিজতলায় বালিগুড়িতে পাঁচতলা একটা বিল্ডিং বানিয়ে দিয়েছি, আজকে আমি তোর জন্য ব্যবসা বড় বড় বাইকের শোরুম করে দিয়েছি, আর তুই আমাকে অন্ধকার জঙ্গলে কবরে ফেলতে যাচ্ছিস, এই জঙ্গলে কবরে আমি একা থাকতে পারবো না। ছেলে বলে এইভাবে ছেলের কাছে কান্নাকাটি করতে থাকে, কিন্তু আত্মার কান্নার আওয়াজ তো আপনি আমি কেউ শুনতে পাবো না। তারপরে আস্তে আস্তে কবরের দিকে নামানো হবে। এরপরও কিন্তু বালিগুড়ির কিছু মানুষ গিয়ে বলবে
তাড়াতাড়ি কবরে নামিয়ে দে, সময় নেই হাতে, অফিসে যেতে হবে, তাড়াতাড়ি কবর দে, সময় নেই, অফিসে যেতে হবে, এত দেরি করবি যখন ডাকলি কেন? জানাজার টাইম হয়ে গেছে, জানাজা পড়া, অফিসে যেতে হবে। আবার কেউ কেউ দেবে, তারপরে দৌড়ে দৌড়ে এসে দুবার আল্লাহ একবার বলা হয়ে গেছে, তারপরে এসে হাজিরে কোন রকম আল্লাহ একবার হয়নি।
আমার দোস্ত, আমার বাস্তব কথাগুলো আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। এরপরে আপনি আমি প্রত্যেকে যখন কবর দেয়া হবে, মাটি দেয়া হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেয়া হলো। মাটি দেওয়ার পরে একচল্লিশ কদম ফিরে আসার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে মুনকার ফেরেশতা আসবে, সওয়াল হবে আরবিতে, জবাব লাগবে আরবিতে। জবাব যখন আরবিতে দিতে পারলেন না, আল্লাহ পাক বাংলাতে উত্তর বের করলেন। এটা কিন্তু আপনার আমার আল্লাহ পাক ল্যাঙ্গুয়েজটাকে আরবিকে রূপান্তরিত করে দেবে। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এ বালিগুড়ির মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কবরে একটা সাপ আসবে। হাদিস শরীফের মধ্যে লেখা আছে, তোমরা যদি মোমেন মুসলমান হয়ে থাকো, বালিগুড়ির সমস্ত মানুষ আমার কথাটা একটু কানটা ভালো করে খেয়াল করো, আমি মাইকের দিকে আওয়াজটা ভালো করে লক্ষ্য করো। যদি ইসলাম ধর্মের মানুষ হও, তুমি মুসলমানের বাচ্চা যদি হও, আমি আবু বকর সিদ্দিকের খানদান এনায়েতুল্লাহ হুসাইনী হক কথাটা আজকে বলে দিয়ে যাচ্ছি গো। কবরে একটা সাপ আসবে, যে সাপের নাম হাদিস শরীফের মধ্যে লেখা আছে, সেই সাপটা আর অজগর সাপ নয়, খরিস গোবর সাপ নয়, কালা সাপ নয় বাবা, সেই সাপের নাম হাদিস শরীফের মধ্যে লেখা আছে আকরা নামক সাপ। এই আকরা নামক সাপটা যদি পৃথিবীর কোন জায়গাতে যদি একবার শুধু নিঃশ্বাসখানা ফেলতো, ওই জায়গাতে কোন তরুলতা ঘাস আর জীবনও জন্মাতো না, জীবনও জন্মাতো না, জীবনও জন্মাতো না। এই রকম সাপ কবরে একটা নয়, দুটো নয়, দশটা নয়, বিশটা নয়, পঞ্চাশটা নয়, একটা কম একশো টাকা নিরানব্বইটা সাপ এসে দংশন করবে। হাত জোড় করে বলে যায়, অফিসে চাকরি হয়েছে, বলে আমি অফিসে চাকরি করি, সবাইকে কি ধর্ম মানতে হবে নাকি? অফিসে চাকরি করি, ধর্ম মানতে হবে? আগে চাকরি তোর, চাকরি নিয়ে ধর্ম লিবি বল। কথা বুঝতে পারছেন না? আমার কথাটা বোঝেন ভালো করে। চাকরি নিবি না ধর্ম নিবি বল। যেখানে তোমাকে অল্প দিনের জন্য থাকতে হবে, এটা আমার আল্লাহর কথা। আর যেখানে তোমায় কোটি কোটি বছর পরে থাকতে হবে, সেই জায়গার কথা আমি হাত জোড় করে তোমাদেরকে পায়ে ধরে আবু বকর সিদ্দিক খানদান বলে দিয়ে যাচ্ছি। পরিবর্তন যদি না হও, কিয়ামতের দিনে কি আযাব আর গজব হবে, সেদিনে তোমার কবরে আমি জবাব দিতে যাব না, আমার কবরে তুমিও জবাব দিতে যাবে না। একবার বলে দিয়ে যাচ্ছি, মানবে কিনা মানবে তোমার ব্যক্তিগত ব্যাপার। হতে পারো তুমি সিভিক পুলিশের কাজ করতে পারো, হতে পারে তুমি ব্যাংকে চাকরি করতে পারো। মানুষ কিন্তু পানিতে ডুবুরির কাজ করছে, ডুবুরির কাজ, এরপরও কিন্তু পানির ভেতরেও নামাজ পড়ছে। আমরাও তো রাস্তা দিয়ে ঘোরাফেরা করি, বাড়ি থেকে যখন বের হয় জোহরের নামাজও পড়া হয়নি, ফজর পড়েছি জোহর পড়া হয়নি, এসা আপনার যাচ্ছি মুর্শিদাবাদ কালিয়াচক বালুয়াচারা মালদাতে জলসায় যাচ্ছি, জোহরের ওয়াক্ত হয়েছে, কসর নামাজটা দুই রাকাত ফরজ নামাজটা গাড়ির ভেতরে পর্যন্ত পড়েলি। পানি যদি পাওয়া যায় পানি খোঁজার চেষ্টা করি, পানি না পাওয়া গেলে বাবা মাটি দিয়ে রেখেছি গাড়ির ভেতরে, তায়াম্মুম করে লবো, এটাও তো আল্লাহর হুকুম আছে। কি করব, পানি পাইনি, পানি যদি পাই উজু করে লি, গাড়ির ভিতরে নামাজ পড়লি।
চারিদিকে অবস্থা খুব কঠিন চলছে, সেই জন্য গাড়ির ভেতরে হয়তো নামাজ পড়ে নিলাম, জোহরের নামাজ দুই রাকাত পড়ে নিলাম, আসরের নামাজও কসর পড়ে নিলাম, দুই রাকাত পড়ে নিলাম, মাগরিবের নামাজ, এইভাবে গাড়ির ভেতরেও পড়া যায়। একমাত্র তুমি আল্লাহকে দেখাবে, আল্লাহ আমি সফরে যাচ্ছি বলো তোমাকে ভুলিনি, তোমাকেও ভুলিনি আল্লাহ, তোমার হুকুমটাকে আমি মেনে যাচ্ছি। আল্লাহ বলবে তুই আমাকে স্মরণ করছিস আর আমি আল্লাহ তোকে স্মরণ করব। তোর সমস্ত বিপদ আপদ মুসিবত গুলোকে আমি আল্লাহ তোকে হেফাজত করব। আমার আল্লাহ দায়িত্ব গ্রহণ করে নিয়ে থাকে। হাত জোড় করে বলে যায়, যদি সিভিকের কাজ করো, ব্যাংকে কাজ করো, যে কোনো অফিসে কাজ করো, তুমি বলবে আমাকে সামান্য পাঁচটা মিনিট সময় দাও। খাওয়ার সময় দেয় নাকি? খাওয়ার সময় দেয় তো নাকি? না, তার বেলায় বলবে হ্যাঁ, পেটে না দিলে খাবো, না খেলে হবে কি করে? খাবার যেমন সময় দেয়া হচ্ছে, এই নামাজটাও তোমাকে পড়তে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ, নারে তাকবীর। বাংলাদেশ থেকে আগত আমাদের মুসার আমাদের মুসাফির ভাইজান, জোরে বলেন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর।